হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর দেখো এখানে আমি চলে এসেছি সরাসরি কিচেনে। তো ভাবলাম চলো আজকে রাতের ডিনারে যা আমি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যেহেতু ঠান্ডা একটু একটু চলে যাচ্ছে, তো কচুরি খাওয়া আর পরে ভালো লাগবে না। তবে হ্যাঁ, এটা কিন্তু মার্কেটের কচুরির পুরের প্যাকেট দিয়েই কিন্তু আমি পুরটা বানিয়ে নিলাম। আর লেচি করে পুরটুর সব দিয়ে দেখো আমি একদম কচুরিগুলো বানাতে শুরু করে দিয়েছি। অনেক বড় হয়ে যাবে যদি সবটা তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন কিন্তু স্টেপ বাই স্টেপ আমি কচুরিগুলো বানিয়ে নেব। আর কার কার কচুরি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কচুরি অনেক রকমভাবেই বানানো যায়, যেমন ছাতুর পুর দিয়েও বানানো যায়। তো সব রকম দিয়েই কিন্তু আমরা বানিয়ে খেতে পারি। তো যাই হোক, যেহেতু সিজনটা চলে যাচ্ছে তাই ভাবলাম চলো আজকে একটু কচুরি বানানো যাক। আর বেশ সবগুলোই কিন্তু টোপর টোপর হয়ে ফুলেছে। আর ফাইনালি বেশ কিছুটা আমি বানিয়ে নিয়েছি। তো চলো কচুরি যখন বানিয়েছি প্লেটিংটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো। আর এই তো দেখো একদম প্লেটিং করে নিয়েছি। পনির, তার সাথে আছে গরম গরম কচুরি, আর তার সাথে এখানে আছে মিষ্টি। তো এই থাকবে আজকে আমাদের রাতের ডিনার, যদিও আগেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপি, আমার এই ছোট্ট একটা মিনি ব্লগ অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।